তুমি যদি দেখো তোমার পরিচিত প্রায় সবাই ট্যাবের টাকা পেয়ে গেছে, কিন্তু তুমি এখনও পাওনি, তাহলে চিন্তা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু ভয় পাওয়ার আগে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ অনেক স্টুডেন্টের টাকা একেবারে শেষ ধাপে এসে আটকে আছে, আর দেরি হলেও তারা টাকা পাবে। এখন আসি মূল প্রশ্নে, কোন ৫ ধরনের স্টুডেন্টদের টাকা এখনও আটকে আছে? প্রথম ধরনের স্টুডেন্ট হলো তারা যাদের ব্যাংক অ্যাকাউন্ট পুরোপুরি অ্যাক্টিভ নয়। অনেক সময় কেওয়াইসি ইনকমপ্লিট থাকে বা দীর্ঘদিন অ্যাকাউন্টে কোনো লেনদেন না হলে ব্যাংক টাকা ঢুকতে দেয় না। এই ক্ষেত্রে টাকা বাতিল হয় না, সাধারণত ৭ থেকে ১৫ দিনের মধ্যে টাকা রিলিজ হয়। দ্বিতীয় ধরনের স্টুডেন্ট হলো তারা যাদের আধার নম্বর ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ঠিকভাবে লিঙ্ক হয়নি। আধার লিঙ্ক ঠিক হলে এই কেসগুলোতে টাকা সাধারণত ১০ থেকে ২০ দিনের মধ্যে চলে আসে। তৃতীয় ধরনের স্টুডেন্টদের ক্ষেত্রে স্কুল ভেরিফিকেশন শেষ হলেও ডেটা আপডেট হতে দেরি হয়। এই স্টুডেন্টদের টাকা বেশিরভাগ সময় পরের ব্যাচে, মানে প্রায় ১৫ থেকে ২৫ দিনের মধ্যে আসে। চতুর্থ ধরনের স্টুডেন্ট হলো তারা যাদের নাম, অ্যাকাউন্ট নম্বর বা আইএফএসসি কোডে ছোটোখাটো ভুল আছে। এই ধরনের কেস আলাদা করে চেক হয়, তাই সময় একটু বেশি লাগে। এখানে দেরি হতে পারে প্রায় ২০ থেকে ৩০ দিন। আর পঞ্চম ধরনের স্টুডেন্টরা সবচেয়ে বেশি চিন্তায় থাকে। এদের টাকা এখনও প্রসেসিং লিস্টে রয়েছে, মানে টাকা বাতিল হয়নি, শুধু এখনও রিলিজ হয়নি। এই স্টুডেন্টদের টাকা সাধারণত পরবর্তী রিলিজ সাইকেলেই চলে আসে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই কোনো ক্ষেত্রেই টাকা ক্যান্সেল হয় না, শুধু প্রসেসিংয়ের কারণে দেরি হয়। এখন নিজের কাছে একবার প্রশ্ন করো, যদি এই ৫টার মধ্যে তুমি কোনটার মধ্যে পড়ো। যদি কোনো একটার সাথেও মিলে যায়, তাহলে বুঝে নাও দেরি হলেও তোমার টাকা আসার সম্ভাবনা খুবই বেশি। এই ভিডিওটা সেই বন্ধুদের সাথে শেয়ার করো যারা এখনও টাকা না পেয়ে ভীষণ চিন্তায় আছে। নিয়মিত এমন পরিষ্কার ও ভরসাযোগ্য আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্টে লিখে জানাও তুমি কোন ক্যাটেগরিতে পড়ছো।